মানবতা কখন আপনি গ্রহণ করবেন? মানবতা কখন আপনি ধারণ করবেন? আপনার মায়ের মতো মায়ের জাত এবং আপনার বোনের মতো বোনের জাতের উপর যখন আপনার লাঠি উঠবে, তখন আপনার কাছে কি মানবতা আছে নাকি মনুষ্যত্ব? কোনটা আছে? মনুষ্যত্ব কিংবা মানবতা আপনার কাছে কোনো কিছু নাই। আপনার কাছে হয়তো পশুত্ব আছে, পশুত্ব। কোটা সংস্কার আন্দোলন যদি শুরু না হতো, তাহলে আমরা কখনো বিশ্বাস করতে পারতাম না কিংবা আমরা কখনো বুঝতাম না যে ছাত্রলীগের মতো এত একটা জঘন্য টিম থাকতে পারে, এত একটা জঘন্যতম দল থাকতে পারে। বাংলাদেশ, সোনার বাংলাদেশ, যে বাংলাদেশ আমরা এইভাবে চাই না, যে বাংলাদেশের স্বাধীনতা আসলে প্রতিষ্ঠিত হয়নি এখনো, আমরা নামে স্বাধীন হয়েছি, তবে এখনো বাংলাদেশের যে স্বাধীনতা সেটা এখনো উপভোগ করতে পারেনি। এখন বাঙালি হচ্ছে দুই ধরনের, বাঙালি হচ্ছে একটা ভারতীয় বাঙালি, একটা বাংলাদেশি বাঙালি। বাঙালি দুই ধরনের, আরেকবার শুনেন, ভারতীয় বাঙালি এবং বাংলাদেশি বাঙালি। আপনি কোন পক্ষে কমেন্টে জানান। ছাত্র রাজনীতি চলতেছে হচ্ছে কোটা সংস্কার আন্দোলন, সেখানে রাজনৈতিক দল ছাত্রলীগের কি কাম? হ্যাঁ, এটার উত্তর কি কারো জানা আছে? রাজাকার নাকি 98% মানুষ নাকি রাজাকার, তাহলে 2% বাকি তাদের দেশ। দেশ যদি হয় তাদের, তাহলে তোরা ভারত চলে যা, এখানে কি?